বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? একটা সুন্দর কুর্তি লাইভ করে দিব, খুব বেশি না, মাত্র দুইটা কুর্তি দেখাবো, কিন্তু দুইটা জয়পুরি কুর্তি একেবারে দুইটা লুকের পাচ্ছেন, ঠিক আছে? প্রথম যে কুর্তিটা আমি পরে আছি সেটা তো এটা, আরেকটা আছে সেটা কমপ্লিটলি ডিফারেন্ট লুকের। সো যারা এই লাইভে জয়েন করবেন ঝটপট করে আমাকে একটু বলে দিয়েন যে লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, সেট আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। অনেকদিন পর একটু নিজের মন মতো আরাম মতো একটা কুর্তি একটু সুন্দর করে পরলাম আর কি। মনে হচ্ছে কোথাও বেড়াতে যাব, কিন্তু আসলে কোথাও যাব না, আবার লাইভটা শেষ করে মুখ টুক ধুয়ে ঘুমাতে যাব। বাট আজকে রেডি হয়ে খুব মজা পেয়েছি, মানে অনেকদিন পর। আমি ইউজুয়ালি হচ্ছে এখন এত জুয়েলারি টুয়েলারি দিয়ে সুন্দর করে এত সুন্দর করে রেডি টেডি হই না, আপনারা দেখেনি, বাট এই লাইভের জন্য হচ্ছে রেডি হয়ে খুব মজা লাগতেছে। কুর্তিটা ভীষণ রকমের সুন্দর, দেখেন সুন্দর একটা গোল গলায়, সামনে হচ্ছে বাটন সিস্টেম করা আছে, হাতাটা হচ্ছে লুজ প্যাটার্নের আছে, হালকা হালকা লুজ প্যাটার্নের 3/4 স্লিভ আছে। সো যারা আছেন একটু ঝটপট করে আমাকে জানিয়ে দিয়েন যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। একটা টিপ পড়লে মনে হয় খুব ভালো লাগতো, বাট টিপ তো হাতের কাছে নাই। একটা টিপ পড়লে ভালো লাগতো না বলেন তো? একটা টিপ পড়লে আমার কাছে মনে হচ্ছে খুব খুব ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে টিপটা হাতের কাছে নাই। যারা আছেন আমাকে একটু কষ্ট করে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। একটু একটু ঝটপট করে, একটু ঝটপট করে বলে দেন যে দেখতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা। যারাই আছেন আমি এই কুর্তিটা দিয়ে স্টার্ট করে দিব, ঠিক আছে? আমার পরা কুর্তিটা দিয়ে স্টার্ট করে দিব। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন জাস্ট এটার প্যাটার্নটা দেখেন, মনে হবে যে প্যাচওয়ার্কের কাজ করা আছে, কিন্তু প্যাচওয়ার্কের কিন্তু কাজ করা নেই। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড একটা ডিজাইন এবং কমপ্লিটলি জয়পুরি কটনের উপরে করা, কমপ্লিটলি। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিবেন, আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। সো কেউ কমেন্ট করছেন কি করছেন না আমি বুঝতে পারছি না। একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা দেখতে পাচ্ছেন কিনা প্রপারলি, একটু আমাকে যদি কাইন্ডলি একটু বলে দেন, আমি দেখতে পাচ্ছি না একদমই। যারা আছেন আমাকে একটু বলে দিবেন কারা কারা আছেন, কেমন? কারা কারা আছেন একটু বলে দিবেন। ভীষণ সুন্দর জয়পুরি কটনের কুর্তি এসেছে এবং এটা খুবই সুন্দর সাদার মধ্যে আছে মাল্টি কালার, সাদার মধ্যে মাল্টি কালারের উপর পেয়ে যাচ্ছেন এই চমৎকার কুর্তিটা। এবং এটা হচ্ছে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডটা হচ্ছে সুন্দর করে গোল গলা করে, সামনে হচ্ছে প্লেট করে এখানে বাটন সিস্টেম করে দিয়েছি। এই বাটন প্রতিটাই খুলতে পারবেন। সো চাইলে আপনারা যদি কেউ ব্রেস্ট ফিডিং করতে চান চাইলে ব্রেস্ট ফিডিংও করতে পারবেন, ঠিক আছে? যদি কেউ ব্রেস্ট ফিডিং করতে চান সেক্ষেত্রে ব্রেস্ট ফিডিংও করা পসিবল এই কুর্তিতে। এবং এই কুর্তির লং আছে 42+। সো যারা হচ্ছে সুন্দর লং কুর্তি পছন্দ করেন তারাও নিয়ে নিতে পারবেন, তারাও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর, ক্লিয়ার আছে আপু, ক্লিয়ার আপু, thank you Zarin Rifa আপু, thank you Jui poppy আপু। যারা একটু জয়েন করছেন আমাকে একটু বলে দিবেন, because আজকের লাইভটা একটু স্লো মনে হচ্ছে। ইউজুয়ালি তো হচ্ছে আমি লাইভে আসার সাথে সাথেই আপুরা হচ্ছে একটু কমেন্ট টমেন্ট করে, বাট আজকে মনে হয় না হচ্ছে আমি কমেন্ট পেয়েছি বা হচ্ছে কমেন্ট করলে সেটা আসে নাই, এরকম কিছু একটা হতে পারে। সো যারা আছেন একটু কমেন্ট করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? চমৎকার সুন্দর একটা কুর্তি, এটা স্ট্রেইট কাটে করা, স্ট্রেইট কাটে করা, একটু দেখবেন যে স্ট্রেইট কাটে করা, খুব সুন্দর শেপ দেওয়া আছে। সো হাতাটাও সুন্দর করে লুজ ফিটিং এ 3/4 স্লিভ করা আছে, 3/4 স্লিভ করা আছে। খুবই সুন্দর একটা কুর্তি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কুর্তির যে আরাম, এই আরাম আসলে অন্য কিছুর সাথেই তুলনা হয় না। এই কুর্তির যে আরাম সেটা অন্য কিছুর সাথেই তুলনা হয় না, ভীষণ সুন্দর। আমি এটা হচ্ছে একটা হোয়াইট টাইটস দিয়ে ক্যারি করেছি, আপনারা চাইলে হচ্ছে এটা জিন্স দিয়ে বা সালোয়ার দিয়ে বা প্লাজো দিয়ে ইজিলি ক্যারি করতে পারবেন, সাথে ওড়নাও ক্যারি করতে পারবেন, সুন্দর লাগবে। বাট যদি কেউ কুর্তি হিসেবে ক্যারি করতে চান প্লাজো অথবা টাইটস দিয়ে করলে খুবই সুন্দর লাগবে। সো যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এবং এটার সাথে হোয়াইটের উপরে যেহেতু মাল্টি কালার, হোয়াইটের উপরে যেহেতু মাল্টি কালার, আমরা হোয়াইট দিয়ে হচ্ছে গলাতে এবং সুন্দর করে স্লিভে হচ্ছে ডিজাইনটা করে দিয়েছি, ঠিক আছে? স্লিভের ডিজাইনটা দেখবেন একটু লুজ প্যাটার্নের সুন্দর আরাম আরাম স্লিভের ডিজাইন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ওকে? যার পছন্দ হয়েছে, কিউট লাগছে, thank you, কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে কিনা বুঝতে পারছি না, কারণ লাইভে তো কেউ নাই, লাইভে সারা শব্দ কোথায় আপুরা? আজকে মনে হয় আমার এটা 3 নাম্বার লাইভ চলতেছে, একটু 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 বিরক্ত হয়ে গেছেন না বোর্ড হয়ে গেছেন, যত লাইভ করে কেন এই মহিলা, বলেন তো কোনটা আসলে রিজন, কমেন্ট না করার রিজন কোনটা বলেন, যে এই মহিলাকে আর কত কমেন্ট করব। সো যারা আছেন একটু কমেন্ট করে দিন যে লাইভটা দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি অনেকদিন পর আমার খুব পছন্দের একটা চোকার পরেছি, এটা নাই, সো এটা কেউ পাবেন না। এই সুন্দর ঝুমকা চোকারটা হচ্ছে আমার one of my most favourite choker, but পরার সুযোগই পাচ্ছিলাম না। সো আজকে যখন আমি বড় সুন্দর করে গোল গলাটা দেখলাম, শুরুতেই আমার কাছে যেটা মনে হয়েছে এটার সাথে আমার চোকার পরতে হবে এবং ডেফিনেটলি this choker এবং সাথে ঝুমকা সহ। সো এই জন্য হচ্ছে আমারও বেশি ভালো লাগতেছে। সো যার পছন্দ হয়েছে এটা মিস করেন না, ঠিক আছে? এটা 34 থেকে 34 পাবেন কিনা আমি জানি না, 36 থেকে পেতে পারেন, 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত হয়তো পেয়ে যাবেন, ওকে? 36 থেকে 44 পর্যন্ত স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই কুর্তিটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1350 টাকা, ঠিক আছে? মাত্র 1350 টাকায় এই সুন্দর কুর্তিটা পেয়ে যাচ্ছেন 1350 টাকায়। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। 1350 টাকায় এই সুন্দর মাল্টি কালার জয়পুরি কটন কুর্তিটা পেয়ে যাচ্ছেন। এবং আমি বলছি কটন কুর্তির কিন্তু স্টক লিমিটেড, জয়পুরি কটনের কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়। তো আপনারা যারাই নিতে চান তারা একটু ইনবক্স দ্রুত করে করতে হবে, কালকের মধ্যেই, সকালের মধ্যেই, সকালের মধ্যেই। লং 42 প্লাস আপু, 42 plus, long 42 plus, okay, long 42 plus। এটা নিয়ে কারো কোনো কোয়েশ্চেন আছে?
হাতা 17 ইঞ্চি থ্রি কোয়ার্টার হাতা, 17 ইঞ্চি থ্রি কোয়ার্টার হাতা, লুজ প্যাটার্নে আছে, খুবই সুন্দর। আমার কাছে কুর্তিটা পরে একদম দুর্দান্ত, মানে আরাম আরাম লাগছে। যে একটা জিনিস আছে না, খুব অনেক বেশি স্টাইলিশ না, কোনো সমস্যা নাই, বাট সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। আমাদের কুর্তি হচ্ছে আপনি সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড পাবেন, ডেইলি ওয়্যারের জন্য, অফিস ওয়্যার হিসেবে, ইউনিভার্সিটি ওয়্যার হিসেবে, বা আপনারা কোথাও ঘুরতে টুরতে হ্যাং আউটে যেতে চাইলে এই ধরনের কুর্তিগুলো খুবই সুন্দর হয় এবং খুবই কমফোর্টেবল হয়, ঠিক আছে? স্ট্রেট কাটে করা আছে, এখানে ফাড়া সিস্টেম আছে, ফাড়া সিস্টেম স্ট্রেট কাটে করা আছে। সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত। তো যার লাগবে একটু ঝটপট করে নিয়ে নেন। কুর্তির সাইজ খুবই দ্রুত শেষ হয় এবং 42-তে আবার আমি একটা রেখে দিছি, সো 42-তে আরো একটা কমে গেছে। আচ্ছা, এরপরে যে কুর্তিটা জাস্ট জাস্ট দেখতে হবে এরপরের কুর্তিটা, ঠিক আছে? এটা হচ্ছে যারা লং ভালোবাসি, যারা একটু লং কুর্তি পছন্দ করি তাদের জন্য হচ্ছে এই কুর্তিটা, ঠিক আছে? যারা লং কুর্তি পছন্দ করি তাদের জন্য হচ্ছে এই কুর্তিটা। আর যারা শর্ট কুর্তি ভালোবাসি তাদের জন্য কি, তাদের জন্য কি? আমি তো ভেবেছিলাম কত কষ্ট হচ্ছে এতগুলা লাইভ করতে, আরে না, কিসের কষ্ট, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই। Looking damn pretty, thank you Sutapa আপু, thank you so much. I think এটা পরার পরে আমাকে আরো বেশি কিউট লাগতে পারে। এটা যে কি সুন্দর, এটা কিন্তু একদম তাগা স্টাইলে, পেছনে কিন্তু কোনো কুচি নাই, একটু দেখবেন পেছনে কোনো কুচি নাই। ফ্রন্টটা হচ্ছে এত সুন্দর করে হচ্ছে, এত সুন্দর করে হচ্ছে যে দেখেন আমরা পুরো পুরো লেস দিয়ে, পুরো 0.75 ইঞ্চি লেস দিয়ে হচ্ছে পুরোটা একদম সুন্দর করে ডিজাইন করে দিয়েছি উপরের ফ্রন্ট পার্টটা। এবং এখানে শুধুমাত্র এই জায়গাটুকুতে কুচি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে শুধুমাত্র কুচি। এবং এটা লং পাবেন বোধহয় 26 27 বা 30, এটা আমার তো ফিতা নাই, কেমনে বুঝাই, কেমনে বুঝাই, শর্ট হবে আর কি, শর্ট কোমর ঢাকবে, কোমর ঢাকবে, কোমর ঢেকে যাবে, কোমরের নিচ পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে, ঠিক আছে? আমি যখন পরে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। এবং এটার কালারটা জাস্ট দেখেন, এবং এটার কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর নুড কালারের উপরে সবুজ পিঙ্ক নীল দিয়ে হচ্ছে কাজটা করা, সবুজ পিঙ্ক নীল দিয়ে। এটা ভীষণ সুন্দর একটা কুটুস কুর্তি হয়েছে, যাদের পছন্দ পছন্দ ঝটপট করে হাত তুলে নিয়ে নিতে হবে, যাদের পছন্দ, যাদের পছন্দ জাস্ট ঝটপট করে হাত তুলে নিয়ে নিতে হবে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা পরে দেখাবো, বলেন এটা পরে দেখাবো? আগে এটার স্ক্রিনশট নিয়ে নেন যারা নিতে চাচ্ছেন। শোনেন, এটা এত সুন্দর ট্রেডিশনাল লুকের এত চমৎকার একটা কুর্তি হয়েছে, এইটার জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। এবং এত মানে পরে মজা পাবেন, এত কমফোর্টেবল। জয়পুরের কমফোর্টেবিলিটি নিয়ে কিছু বলার নাই, বাট স্টিল এটা এত সুন্দর এবং কমফোর্টেবল যেটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না। এবং অনেকদিন পরে আমি গোল গলার কুর্তি পরে একদম নিজেকে নায়িকা নায়িকা লাগতেছে, খুব ভালো লাগতেছে আর কি, বুঝছেন? নায়িকা নায়িকা আমার তখনই লাগে যখন নিজেকে খুব ভালো লাগে। <laughs> তো 42 লং আমার পারফেক্ট হয়, না হলে লং বেশি হয়ে যায়। আপু 42-ই থাকার কথা, 42, 42, 43 এরকম আর কি, 42, 42.5। এক হাতের কাজ তো আপু আধা ইঞ্চি এদিক সেদিক হতে পারে, এটা মাথায় রাখতে হবে। আগের পিঙ্কটা আসছে? আগের পিঙ্কটা আসে নাই। নো নো নো, কোনোটা রিস্টক হবে না। কুর্তি, ব্লাউজ, জয়পুরি যা দেখতেছেন কোনো কিছু রিস্টক হবে না, কোনো কিছু রিস্টক হবে না। সো আপনারা যার যেটা লাগবে ইমিডিয়েটলি নিয়ে নিতে হবে, যার যেটা পছন্দ ইমিডিয়েটলি নিয়ে নিতে হবে। এই কুর্তিটা জাস্ট টু বিউটিফুল, ঠিক আছে? সাদার উপর মাল্টি কালার এবং প্রাইস is also reasonable, মাত্র হচ্ছে 1350 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, 1350 টাকা। তো এটার প্রাইস 1350 টাকা। ও, ওইটার প্রাইস বলতে ভুলে গেছি, এটার প্রাইস বলতে ভুলে গিয়েছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, ঠিক আছে? মাত্র 1300 টাকা। হ্যাঁ, এটাতে অনেক সুন্দর করে এখানে একদম অল ওভার হচ্ছে আপনাদের জন্য এখানে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার একদম পুরো ইয়কের মতো আমরা পুরোটা লেস ওয়ার্ক করে দিয়েছি, হাতেও লেস ওয়ার্ক করা আছে। 1300 টাকা পড়বে এই সুন্দর টাকা স্টাইল কুর্তিটার, 1300 টাকা। এবং এটাও 1350 টাকা। লংটা হচ্ছে 1350 টাকা। আচ্ছা, কেউ কিন্তু ভাইবেন না যে এটা শর্ট বলে এটাতে কাপড় কম লাগছে। হ্যাঁ, আমার কেন জানি মনে হচ্ছে আপনারা এই জিনিসটা ভাবতে পারেন, কারণ আমাদের স্বভাবতই হচ্ছে এরকম চিন্তা হয় যে কোনো জিনিস হয়তো ছোট দেখে সেটাতে কাপড় কম লাগে, বাট সেটা লাগে যখন হচ্ছে ডিজাইনটা সেরকম থাকে। বাট এটার ঘেরটা দেখেন, এটার ঘেরটা দেখেন, ঠিক আছে? এটার ঘের, মাঝখানে কুচি, সবকিছু মিলিয়ে এটা ঠিক এটার মতোই কাপড় লেগেছে। এটাতে যে পরিমাণে কাপড় লেগেছে, এটার ঘের এবং কুচি মিলিয়ে ঠিক সমপরিমাণ কাপড় লেগেছে। সো কেউ ভাইবেন না যে এটা ছোটখাটো জিনিস এত দাম কেন, ঠিক আছে? সো আমি এক্সপ্লেইন করে দিলাম, আমি এক্সপ্লেইন করে দিলাম। বলেন, এটা কি পরে দেখাবো? এটা আমার one of the most favourite হবে। এটা আমি একদম রেগুলার ইউজ করব, এটাও আমি রেগুলার ইউজ করব। বহুত লাইভ পাবেন যেটা আমার হচ্ছে এই কুর্তি পরা এবং এই কুর্তি পরা। আমি আমার তরে ব্লু কুর্তিটা দিয়ে অলরেডি দুটো লাইভ করে ফেলছি। সো বুঝতেই পারতেছেন কি যে সুন্দর এবং কি যে আরাম কুর্তিগুলা, just too good, too good. আপনারা যারা এখনো নেন নাই তারা মিস করেন না। জয়পুরি কুর্তি হচ্ছে মাস্ট have, must have. এবং আমাদের কাছে আচ্ছা রেডিমেড জয়পুরির সাথে আমাদের জয়পুরি কিন্তু কেউ তুলনা করে না। প্রথমত হচ্ছে কাপড়ের কোয়ালিটি, আর দ্বিতীয়ত হচ্ছে কাটিং, ডিজাইন, সবকিছুই কিন্তু আলাদা থাকে, ঠিক আছে? ওকে, ড্রেসটা পরে দেখান, দেখাচ্ছি দেখাচ্ছি। কি যে অদ্ভুত সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে। Thank you, thank you কে আপু। এই যে মাঝে মাঝে সাজুগুজু করবো, বেশি করে প্রশংসা করবেন, তাহলে বেশি বেশি সাজুগুজু করতে মন চাবে। নাহলে দেখবেন আমি টি শার্ট পরে লাইভ করে ফেলতেছি, বুঝতে পারছেন? আমার দেখা যাবে সারা জীবন টি শার্ট পরে লাইভ করা হয়ে যাচ্ছে। তো এটা আমি খুলে ফেললাম। হ্যাঁ, এটা দেখেন কি সুন্দর, কি সুন্দর, খুবই ফর্মাল লাগে, খুবই সুন্দর লাগে। অনেকে আছে না এই জায়গাটা সুন্দর করে টুইস্ট করে একদম একদম প্লেন করে কিভাবে যেন হেয়ারস্টাইল করে, ওই হেয়ারস্টাইলের সাথেও অনেক দারুণ লাগবে, ওই হেয়ারস্টাইলের সাথেও অনেক দারুণ লাগবে, ঠিক আছে? এটা আমি পরে দেখালাম। সো এটা যার লাগবে ইনবক্স করে দিবেন। 36 থেকে 44 সাইজ পর্যন্ত যার যার লাগবে এই কুর্তিটা 1350 টাকা, ডান। ওকে, সো এটা পরে আসি আমি, এটা পরে আসি। ওকে, সঙ্গেই থাকেন, এটা পরে আসতেছি। কেউ গেলে খবর আছে, একদম জরিমানা করে দিব। কেউ যদি চলে যান জরিমানা করে দিব। এটা আমি পরে আসতেছি, ওয়েট।
জাস্ট জাস্ট দেখেন তো ভাল লাগে কিনা। খুবই তাড়াহুড়া করে ধুমধুম ধুমধুম করে চুলমুল এলোমেলো করে তারপরে চেঞ্জ করে আসলাম। এটা ডেফিনেটলি জিন্স দিয়ে পরবো। সো যেহেতু এটা শর্ট এবং অনেকেই টেনশনে আছেন যে কোমরের নিচ পর্যন্ত আসবে কিনা, এই যে দেখেন কোমরের নিচ পর্যন্ত ভালো মতোই আসবে। So don't worry, don't worry, এটা আমার রিসেন্ট ফেভারিট, এটা আমার রিসেন্ট ফেভারিট, ওটা আমার রিসেন্ট ফেভারিট। আজকে দুইটা কুর্তি জাস্ট মারাত্মক, আজকের দুইটা কুর্তি জাস্ট মারাত্মক। এটার গলাটা দেখেন, সুন্দর করে গলাটা করা, আপনারা চোকার টোকারের সাথে আরামসে পড়তে পারবেন। খুবই সুন্দর কিনা বলেন, পুরা কুটুস। আমি না কুর্তি, আমি এত কিউট না, কুর্তি বেশি কিউট। খুবই কিউট হয়েছে, স্লিপটা দেখেন, খুবই কিউট হয়েছে, খুবই কিউট। ওকে, জাস্ট খেয়াল করেন। এই খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে ভার্সিটি গোয়িং হয়ে গেছি আবার আমি। মনে হচ্ছে কালকে আমার ক্লাস আছে, এই কুর্তিটা পরে যাইতে পারবো দেখে খুব মনে খুশি খুশি লাগতেছে, এরকম লাগতেছে। তখন নতুন জামা হলেই খুশি লাগতো। বাসায় ফিরে আপনার লাইভে এসে দেখি ধামাকা। আপু দেখেন আমার বয়স কমে গেছে, বয়স কমে গেছে 10 বছর, বুঝছেন? মনে হচ্ছে কালকে ক্লাস আছে, কালকে যেতে হবে ক্লাসে, কালকে ক্লাস আছে। আচ্ছা ভালো কথা, কোনো একটা গ্রুপের বেস্ট এন্টারপ্রেনারে হচ্ছে কয়েকজন হচ্ছে আমাকে <laughs> মেনশন করেছেন, আমি খুবই লজ্জা পাই। আমি অত মানে বড় ব্যবসায়ী তো হতে পারি নাই বা কোথাও নমিনেট করার মতো নিজেকে যোগ্যও ভাবি না, বাট যারাই করেছেন ওখানে তো পার্সোনালি গিয়ে গিয়ে আসলে রিপ্লাই করা যায় না, যারাই করেছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমাকে এত কেপেবল মনে করেন এটাই আমার জন্য অনেক। ওকে, thank you. So যারা এই সুন্দর কুর্তিটা নিতে চান ঝটপট ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। This is too good, too good, too good, too good, too good.
ওকে ওকে, যেই লাইভে বুঝছেন মনে হবে যে আমাকে জামাটা পরার পরে বা শাড়িটা ধরার পরে আমাকে সুন্দর লাগতেছে, দেখবেন আমার হাসি 32 পাটি বের করে হাসি আমি কোনো কিছুতেই আটকে রাখতে পারি না, হাসি কোনো কিছুতেই আটকে রাখা যায় না। আমিও নিয়ে নিব এটা, কোনটা? ও আচ্ছা এটা এর আগেও একটা দেখাইছি আপু, এর আগেও একটা দেখাইছি। আপনি যেহেতু ক্লাস নেন, আপনার হচ্ছে এই কুর্তিটাও ভালো লাগবে, এই কুর্তিটাও আপনাকে মারাত্মক লাগবে। সো এই দুইটা হচ্ছে আজকে আমাদের দুটো কুর্তি, দুটোই জয়পুরি এবং দুইটা কমপ্লিটলি টু ডিফারেন্ট লুকের, ঠিক আছে? টু ডিফারেন্ট লুকের। আপনারা বলেন এরকম আমি আরো বানাবো কিনা, এরকম এরকম কুটুস কুটুস জামা আমি আরো বানাবো কিনা? বললেই বানাই দিব, বললেই বানাই দিব, বললেই হবে। সেটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা হচ্ছে 1350, এটা হচ্ছে 1300। ওকে, তোমারটার প্রাইস কত? 1300 টাকা। পিছনে ঘুরতে হবে কেন? পিছনে কি দেখবেন? পিছনে কি দেখবেন? আপু you looking so pretty, thank you Shamima আপু, thank you so much. So দুটো কুর্তি জয়পুরি কটনের আজকে দেখিয়ে দিলাম। আচ্ছা এটা কিন্তু প্রি বুকিং, এটা কিন্তু স্টক রেডি নাই, আর এটা খুবই অল্প কিছু স্টক হচ্ছে আজকে এসেছে, একদম গরম গরম। যার যেটা পছন্দ মিস করেন না, জয়পুরীর কুর্তি অবশ্যই পরে আরাম পাবেন। এটা পরাতেও প্রচন্ড সুন্দর লুক আসে, সো মিস করেন না, ঠিক আছে? মিস করেন না। 36 থেকে 44 পর্যন্ত প্রায় সাইজ আছে, সো আপনারা আরামসে নিয়ে নিতে পারবেন। এবং এই কুর্তিটা জাস্ট আপনি হাটে ঘাটে মাঠে ক্লাসে পাহাড়ে বন্দরে পরে এরকম ঘুরু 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 করতে পারবেন, বুঝছেন? মনে হচ্ছে কালকেই আমার একটা ট্রিপ আছে, কালকেই আমি কোথাও যাবো ঘুরতে, আমার এরকম লাগতেছে। শর্ট কুর্তি পরলেই বয়স কমে যায়, তাই না বলেন? ট্রু। আমি অলওয়েজ শর্ট কুর্তির ফ্যান, মানে অলওয়েজ। আমার মানে আমার পুরো ভার্সিটি লাইফ যখন ওই যে অনেক অনেক ইয়ের একটা ইয়ে ছিল না, ট্রেন্ড ছিল না যে অনেক লম্বা লম্বা জামা ট্রেন্ড ছিল, 45, 46, 48 এরকম লং লং জামা হচ্ছে সবাই পরতো। আমি মনে হয় ওই যুগেও শর্ট কুর্তি দিয়ে জীবন পার করে দিচ্ছি। খুব কম জামা যেগুলো আমি অনেক লম্বা পরি। আমার হচ্ছে jeans and kurti, jeans and T shirt হচ্ছে সবচেয়ে ফেভারিট পোশাক। তো এই জন্য আমার দেখা যায় যে এই ধরনের কুর্তিগুলা, আমি আড়ংয়ের তাগার হিউজ ফ্যান ছিলাম ওই সময়ে, এবং আমার অধিকাংশ জিনিসপাতি ছিল তখন আড়ংয়ের। টাকা জমায় জমায় ভার্সিটি লাইফে তখন আড়ং থেকে ছোট ছোট টাকা হচ্ছে কিনতাম, হাতের কাজ করা বা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার তখন ওয়েট অনেক কম ছিল, মানে আমি খুব সুপার স্লিম ছিলাম। বেবি ড্রেস হচ্ছে আমার লাগতো। ইউজুয়ালি হচ্ছে এই ধরনের ফ্রকগুলা বড়দের জন্য তখন বানাতো না, বড়দের জন্য যেটা হতো যে আর একটু ফর্মাল, মানে আর আমার একটু বেবি বেবি ড্রেস বেশি পছন্দ ছিল। তো আমি যেটা করতাম, বেবি কর্নারে যাইতাম, বেবি কর্নারে গিয়ে সবচেয়ে বড় সাইজটা পছন্দ করতাম, সেটা আমার লাগতো। এবং ওটা খুব আনকমনও হইতো, সবাই জিজ্ঞেস করতো এটা তো, কারণ যারা হচ্ছে বেবিদের ড্রেস দেখবে না বা বেবি কর্নার দেখবে না, তারা তো জানবে না যে ওই ড্রেস আড়ঙে আছে।
সো আমি বাচ্চাদের ড্রেস পরে জীবনের অনেক সময় কাটাই দিছি, বড় হয়েও। ইন্টার লাইফ থেকে স্টার্ট করেছি এবং ভার্সিটিতেও হচ্ছে আমি প্রচুর বেবি ড্রেস কিনেছি আড়ং থেকে। বেবিদের সবচেয়ে বড় সাইজ, কারণ ওদের ফ্রকগুলো ফ্রক স্টাইলের হয়তো, এখানে বেবি কলার দেওয়া থাকতো, ওদের ডিজাইন অনেক কিউট হতো, কারণ বেবিদের ডিজাইন হচ্ছে আরো অনেক বেশি কিউট হয় বড়দের চাইতে। সো আমার হচ্ছে ওই সেকশন খুব বেশি পছন্দ ছিল, এই আর কি। কথা বলতে বলতে গলা ধরে গেছে। অনেক লং ড্রেস আমারও ভালো লাগে না, আর সবাইকে মানায় না আর কি, সব ট্রেন্ডে কি সবাইকে মানায়? এখন এটা হচ্ছে বড় ব্যাপার। হয়তো আমরা পড়ি, মানাক বা না মানাক, একবার তো পড়তেই হয় বা শখও হয় যে সবাই পড়ছে একটু পড়ি, বাট দেখবেন যে বেশিরভাগ সময় আমরা যেটা বেশি পছন্দ করি বা বেশি ভালোবাসি ওই জিনিসটাই ঘুরে ফিরে আমাদের বেশি পরা হয়, তাই না? সো এটা হচ্ছে বিষয়। সো এটা মিস করে না। আর এটা কিন্তু পুরা কুর্তিতে কুচি না, হ্যাঁ এটা কিন্তু পুরা কুর্তিতে কুচি না, এই জায়গাটাতে শুধু কুচি, শুধু এই জায়গাটাতে কুচি। বাই the way এটা কিন্তু প্রেগনেন্ট আপুরাও পরতে পারবেন, সুপার কিউট লাগবে। ওকে, প্রেগনেন্সির সময় সব কিউট কিউট জিনিস পরবেন, মন ভালো থাকবে। এই কাজ আমিও করেছি আরো গিয়ে। এই যে এটাকেই বলে কানেকশন আপু, এটাকেই বলে কানেকশন, বুঝছেন? আমি চিন্তা করি নাই আসলে এই কাজ কেউ করছে, আমি ভাবতাম আমি নিজেই মনে হয় খালি এই কাজ করছি, বাচ্চাদের ড্রেস পরে বসে রয়েছি বড় হয়েও। তো এই ছিল আমাদের দুইটা জামার ড্রেস, মানে দুইটা জামার ইয়ে, আজকে শুধু দুইটা কুর্তি আমি জয়পুরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো একটা হচ্ছে আমার পরাটা 1300 টাকা, আর এটা হচ্ছে 1350 টাকা। দুইটা কুর্তি ভীষণ রকমের কিউট এবং স্ট্যান্ডার্ড, এবং দুইটাই অনেক সুন্দর। জাস্ট আপনারা দেখবেন সাইজ পান কিনা, যদি আপনাদের সাইজ মতো পেয়ে যান তাহলেই ছক্কা। ওকে, সো সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হচ্ছে আগামীকালকে, আগামীকালকে দেখা হচ্ছে। আর আজকে আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছি, সো শাড়ির লাইভটা কেউ মিস করে থাকলে মিস করে না। শাড়ি পরেও আমার লাইভ করার ইচ্ছা আছে দু একদিনের মধ্যে, আমি একটু শুকাইছি, শাড়ি পরার আগে এটা চিন্তা করি আর কি, এই জন্য শাড়ি পরার কথা মনে হয়েছে পরেই হচ্ছে ইয়ে হয়েছে যে আরেকটু শুকিয়ে নেই। ওকে, সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, তাহলে নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। কে কোনটা নিচ্ছেন সেটা আমি পরে ইনবক্সে দেখে নিব, কে লংটা নিচ্ছেন, কে শর্টটা নিচ্ছেন, আর কে দুইটাই নিচ্ছেন সেটা হচ্ছে ইনবক্সে পরে হচ্ছে আমি দেখে নিব, কেমন? আর আমি আবারও বলছি, এটার কিন্তু সুন্দর লং, এটা হচ্ছে খুব শর্টও না, খুব আবার লংও না, ঠিক আছে? এটা কিন্তু দেখেন কোমরের নিচ পর্যন্ত আসবে, কোমরের নিচ পর্যন্ত আসবে, একদম আরামসে কোমরের নিচ পর্যন্ত আসতেছে। তো আমরা অনেক সময় কিন্তু, আমি বিশেষ করে সারা জীবন যেটা শুধু জামা কেনার সময় একটা জিনিসই আমি খেয়াল করছি, সেটা হচ্ছে আমার কোমরটা কভার করে কিনা। সো কোমর কভার করলে ডান। আর আমি হচ্ছে কোমরের উপরে খুব বেশি কিছু পরে কমফোর্টেবল না, আমার টি শার্টও দেখবেন কোমরের নিচেই থাকে। সো খুবই কম জামা কাপড় আছে যেগুলো হচ্ছে আমার হয়তো আমি ছোট পরি বা তার চেয়ে ছোট পরি। সো এটা হচ্ছে যারা আমার মতো একটু কনসার্ন থাকেন তাদের জন্য মেনশন করে দিলাম, because এটা অনেকের জন্য ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন। ওকে, সুন্দর লাগছে আপনাকে, thank you আপু, thank you, thank you. So সবার সাথে আগামীকালকে আবার দেখা হবে। দুটো কুর্তি দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগে সাইজ দেখে নিয়ে নিন, কেমন? ওকে দেন, টাটা।